সুপ্রিয় KABIR TV-র দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে দাঁতের সমস্যা। মানুষের দাঁতে ব্যথা করে, পানি ধরে, বিভিন্ন প্রকারের সমস্যা হয়। তার জন্য দাঁতে ব্যথার জন্য, দাঁতে পোকা হইলে পোকা মারার জন্য খুবই কার্যকারী একটি ওষুধ। ওষুধটা হলো, আপনারা স্ক্রিনের সামনে দেখতেছেন, আমি যে দেখাইতেছি, এটা ধরেন, এটা হলো ফিটকারি। ফিটকারি দেখতে এরকমই হয়, যে কোনো দোকানে, মুদির মালের দোকানে পেয়ে যাবেন। 10 টাকার ফিটকারি কিনবেন, দেখবেন এক গ্লাস পানি, গরম পানি নেবেন, গরম পানির মধ্যে একটু ফিটকারি দিবেন, যেমন দুই এক দানা, যেমন এই ছোটো ছোটো কয়েকটা দানা আছে দিলেন এরকম। তারপরে এই পানি দিয়া কুলি করবেন, দেখবেন দাঁতের পোকা থাকলে মরে যাবে, দাঁতের ব্যথা আল্লাহ চাহে তো ভালো হয়ে যাবে। দ্বিতীয়ত, এই যে পাতাটা দেখছেন, এটা হচ্ছে নিম পাতা। নিম পাতা দিয়ে এই ফিটকারি অল্প দিয়ে, আরেকটা আছে, এটাকে বলা হয় মিষ্টি হস, মিষ্টি জিরা, অনেক জায়গায় বলে গোয়ামরি, অনেক জায়গায় মিডা হস বলে, যে জায়গায় যেভাবেই বলে। তো আপনাদের এলাকায় কি বলে, যে ওই দেখেন, আপনার এলাকার নামটা বলবেন, যেন আরেকজন বুঝতে সমস্যা হয়, লিখে দিবেন কমেন্টে। এইটা, এই তিনটা একসাথে করে পাউডার করে এই পাতাগুলি শুকাইতে হবে, শুকাইয়া ধুইয়া শুকাইয়া পাউডার করতে হবে, পিসা আগুনে টালতে হবে, টাইলে একদম কালো করতে হবে, পুড়ে ফেলাইতে হবে। মিষ্টি হসটাও এরকমই একদম বাইজা শুকাইয়া পাউডার করতে হবে, কইরা এই সাথে তাল মিশ্রিটা দিবেন, সাথে পিটকারিটা দিবেন একটু দিয়া, বলে তাল মিশ্রি বলছি, ফিটকারি দিবেন। ফিটকারি দেওয়ার পরে তারপরে একসাথে তিনোটা মিক্স করে পাউডার করে যদি দাঁতে ব্যবহার করেন, দাঁতে পানি ধরা, দাঁত লড়ে যাওয়া, বিভিন্ন দাঁতের সমস্যার থেকে উপকার পাবেন আল্লাহ চাইতো। তো দাঁতের জন্য খুবই উপকারী একটি ওষুধ। তো এইভাবেই ব্যবহার করলে আশা করি আল্লাহ চাইতো শতভাগ উপকার পাবেন। আর এছাড়া যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর জন্য, উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।